বন্ধুরা, আমি বৈশাখী ঘোষ, আর আজকে আমি করব চিলি চিকেন আর মিক্স ফ্রাইড রাইস। তো আমি তো আগেই বলেছিলাম আমার ছেলেটা খুব ভালোবাসে, তো ছেলের জন্য আমাকে মাঝে মাঝে করতে হয়। তো আজকে ও বললো মা এটা করো, আমি বললাম ঠিক আছে। আর আমি তো দোকান থেকে আসলাম, এসে এখন রান্নাটা করব। তো তোমরা আমার পাশে থেকো, আমি পুরো ভিডিওটা তোমাদের দেখাবো। আর তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। আর তোমরা বেল আইকনটা প্রেস করবে, তাহলে আমার ভিডিওগুলো সহজেই তোমাদের কাছে গিয়ে পৌঁছে যাবে। নমস্কার বন্ধুরা, এবার আমি রান্নাটা শুরু করছি। এই দেখো মিক্স ফ্রাইড রাইসের জন্য আমি এখানে গাজরটা একটু ভাজছি, আর এখানে আমার চিংড়ি মাছ, চিকেন আর ক্যাপসিকাম এগুলো আমি ভেজে নিয়েছি। এটা ভাজা হলে এখানে আমি এই ডিমটা ভেজে নেব। আর এখানে আমি কটা চিকেন আমার ভাজা হয়ে গেছে, আর এখানে আর কটা আছে এটা ভেজে তুলে নেব। আমি একদম হালকাভাবে করি, ঘরোয়াভাবে, দোকানের মতন অত মশলাও দেবো না, কিছুই দেবো না, হালকা মতন করে নেবো, যেটা যেভাবে করে আর কি। এখানে আমি সস দেবো, টমেটো সস দেবো, সোয়া সস দেবো, আর একটু সামান্য চিলি সস দেবো, আর পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা। আর রাইসে দেবো আমি আদা, পেঁয়াজ দেবো, কাঁচা লঙ্কা দেবো, আর এইগুলো তো দিচ্ছি, সবজি দিচ্ছি, আর চিংড়ি মাছ আছে, আর চিকেন কুচি আছে। এইটা ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে নেবো। এই দেখো পুরো কমপ্লিট। এবার আমি খাবারটা বেড়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে, এগ দিয়ে, রাইস দিয়ে, দারুণ একটা সুন্দর রেসিপি এটা। বাড়িতে এইভাবে বন্ধুরা করে বাচ্চাদের খাওয়াবেন, নিজেরা খাবেন, খুব ভালো লাগে। আর কাঁচা লঙ্কা দেবে সুন্দর। আর আমার এই হয়ে গেছে, আমি দিয়ে দিলাম খেতে। এবার দেখো কত সুন্দর হয়েছে, দোকানকে হার মানিয়ে দেবে। নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবে, আমরাও ভালো আছি।